মগজাস্ত্র, এটা শব্দটা অবভিয়াসলি আমাদের বাংলার কিংবদন্তি সত্যজিৎ রায়ের থেকে ধার করা একটা শব্দ মগজাস্ত্র, কারণ বুদ্ধিতে শান দেওয়ার প্রয়োজন রয়েছে। এবছর নিটের প্রশ্নতেও দেখে যেটা বারবার মনে হয়েছে যে শুধুমাত্র পড়াশুনো করে গেলে হবে না, শুধু মুখস্থ করে গেলে হবে না, বাট সায়েন্সের যেটা প্রপার অ্যাপ্লিকেশন, যেটা বুদ্ধি, সেটা দরকার। কনসেপচুয়াল ক্ল্যারিটির জন্য, কনসেপ্ট বিল্ড আপের জন্য আমরা মাঝে মধ্যেই এই স্পেশাল সেশন মগজাস্ত্র নিতে থাকবো ফিনিক্স দু হাজার ছাব্বিশে। এই মগজাস্ত্র এনসিইআরটির বাইরের কোনো জিনিস নয়, বাট এনসিইআরটির ওপর বেস করে একটা হাইলি কনসেপচুয়াল জিনিস, যেখানে স্টুডেন্টের আন্ডারস্ট্যান্ডিং খুব স্ট্রং হতে হবে।
ভেলোসিটির দিকেই তুই ধাক্কা দিয়েছিস, অ্যাক্সেলারেশন দিয়েছিস, তাহলে ভেলোসিটি ম্যাগনিটিউড বা স্পিড বাড়বে না কমবে? ডেফিনেটলি বাড়বে। তাহলে এই অবস্থায় ভেলোসিটি বাড়বে।
যেটা সব থেকে সবার ভয়ের জায়গা অর্গানিকের চেন রিয়াকশন বা অর্গানিকের একটা সাবস্ট্রেট থেকে আমরা ভেঙে ভেঙে মাল্টিপল স্টেপে যে A B C D connecting রিয়াকশনগুলো করি, সেটা নিয়েই আমার আজকের কোয়েশ্চেনটা সেট করা আছে।
তাহলে এই এত সহজেই কিন্তু আমরা বাফার চিনতে পারলাম। এই হচ্ছে this is মগজাস্ত্র is all about this. আমরা সবকিছুকে ভালোভাবে কনসেপ্ট।